হ্যালো বন্ধুরা, Sulata cooking recipe র পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। আজকে দেখো আমাদের বাজার থেকে অনেকগুলো মাছ এনেছে, আর একদম টাটকা তাজা নদীর মাছ। এই মাছগুলো খেতে হয় অসাধারণ মজার। আজকে আমি তৈরি করে দেখাবো এই ছোট বোয়াল মাছ দিয়ে বোয়াল মাছের তরকারি। আর আমি মাছটা কেটেই কিন্তু আজকে রান্না করব। খেতে হয় কিন্তু বন্ধুরা অসাধারণ মজার। তোমরা কেউ যদি খেয়ে থাকো আমাকে কমেন্ট বক্সে জানাবে, আর যদি না খেয়ে থাকো তাও জানাবে। কিন্তু এই মাছটা খেতে হয় দারুণ মজার। আর মাছ কাটা কিন্তু একদমই সহজ। আমি কিন্তু বাজার থেকে কোনো মাছই কাটাই আনাই না, কারণ আমার মাছ কাটতে ভীষণই ভালো লাগে। আর আমার ছেলেরা কিন্তু মাছ কাটা দেখতে ভীষণই পছন্দ করে, সেই জন্যই আজকে আমি মাছগুলো তোমাদের সাথে কেটে দেখাচ্ছি। আর বোয়াল মাছ কাটা কিন্তু একদম সহজ, দেখো খুবই অল্প সময়ে কিন্তু ঝটপট মাছ কাটা হয়ে যায়। এই মাছ রান্না করে আজকে ভাত খেয়েছি বন্ধুরা। তরকারিটা এতই মজার হয়েছে যে না খেলে তোমরা কেউ বিশ্বাসই করবে না। অসাধারণ মজার হয়েছে এই ছোট বোয়াল মাছের তরকারি। আমার এই রেসিপি যদি ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে একটা লাইক করবে, কমেন্ট করবে, এবং যারা আমার নতুন বন্ধু আছো তারা আমাকে একটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। আমার নতুন এবং পুরাতন সকল বন্ধুকে জানাই আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অনেকেই বলবে যে এই ছোট বোয়াল মাছ দেখানোর কি আছে। বন্ধুরা, আমরা কিন্তু ইউটিউব চ্যানেলে কাজ করি প্রতিদিনই, কিন্তু আমাদের রান্না দেখাতে হয়, সেই জন্যে এই রান্নাটাই বাদ যাবে কেন। দেখো আমি মাছটাকে কিন্তু ভালো করে কেটে লবণ দিয়ে ধুয়ে নিয়েছি, জল ঝরিয়ে নিয়েছি। এখন দিয়েছি পরিমাণ মতো লবণ, আর দিয়েছি আমি হাফ চামচ হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া। এখন সমস্ত মশলা দিয়ে কিন্তু আমি মেখে নেব মাছটাকে বেশ ভালো করে। এইভাবে মেখে আমি 4-5 মিনিট রেখে দিব। চলে যাব কড়াইয়ের কাছে। কড়াইতে দিয়েছি বেশ কিছুটা পরিমাণে সরিষার তেল। তেলটা কিন্তু ভালো করে গরম করে নিতে হবে, তাহলে কিন্তু মাছটা কড়াইতে লেগে ধরবে। আমি তেলটা বেশ ভালো করে গরম করে নিয়ে কিন্তু এখন দিয়ে দিয়েছি সম্পূর্ণ কেটে রাখা মাছগুলো। মাছগুলো কিন্তু আমি খুব বেশি ভাজবো না, সেই জন্যে আমি সবগুলো মাছ একসঙ্গেই দিয়েছি। হালকা একটু ভেজেই আমি নামিয়ে নিব।
আমার মাছ ভাজা হয়ে গেছে, আমি এখন চুলায় থেকে নামিয়ে নিব। আমি আবারও কড়াইতে দিয়েছি বেশ কিছুটা পরিমাণে সরিষার তেল, আর দিয়েছি আমি হাফ চামচ পরিমাণে গোটা জিরে আর অল্প পরিমাণে একটু কালো জিরে ফোড়ন দিয়েছি। ফোড়নটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। এখন আমি দিয়েছি এক মুঠো পরিমাণে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে কিন্তু আমি বেশ ভালো করে ভেজে নিব। আমার পেঁয়াজটা কিন্তু বেশ ভালো করে ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব আদা রসুন বাটা। আমি এখন দিয়ে দিব 2 চা চামচ পরিমাণে আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়ে কিন্তু আমি মশলাটাকে বেশ ভালো করে ভেজে নিব যাতে আদা রসুনের গন্ধটা না থাকে। এখন আমি দিয়ে দিব 1 চা চামচ পরিমাণে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আমার মিশিয়ে ভাঙানো, সেই জন্য আমি কিন্তু 1 চা চামচ পরিমাণে দিয়েছি। আর চুলার আঁচটাকে একদম লো করে দিয়ে হাফ চামচ লবণ আর অল্প পরিমাণে জল দিয়ে কিন্তু আমি মশলাটাকে বেশ ভালো করে কষিয়ে নিব। এক পর্যায়ে কষাতে কষাতে দেখবে মশলার উপর দিয়ে তেল চলে এসেছে। আর এইভাবে মশলাটাকে কিন্তু বেশ ভালো করে কিছুক্ষণ ধরে কষিয়ে নেবে। মশলাটা যত ভালো করে কষানো হয় তরকারিটা কিন্তু খেতে ততই ভালো হয়। এখন আমি দিয়েছি 1 বাটি পরিমাণে জল, আর আমি জলটা কিন্তু খুব বেশি দিব না, কারণ ছোট বোয়াল মাছ রান্না করতে কিন্তু বেশি সময় লাগে না। এটা একদম নরম মাছ, অল্প সময়ে কিন্তু ঝটপট হয়ে যায়। আমি ঝোলটা দিয়ে দেখো 5 মিনিট রান্না করে নিয়েছি, আর ঝোলটা কিন্তু আমার বলক চলে এসেছে। আমি ঝোলটাকে কিন্তু বেশ ভালো করে ফুটিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিব ভেজে রাখা মাছগুলো। ভেজে রাখা মাছগুলো দিয়ে আমি 3-4 মিনিট রান্না করে নেব। তোমরা যারা পুরাতন গৃহিণী তারা তো পারোই, কিন্তু যারা নতুন আছো তাদের জন্য কিন্তু আমি এইভাবে তোমাদের প্রথম থেকে শেষ পর্যন্ত দেখালাম বন্ধুরা। মাছ কাটা থেকে শুরু করে মাছ রান্না পর্যন্ত তোমাদের যদি ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে আমাকে একটা লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। আমি দিয়েছি এখানে 2টা কাঁচামরিচ, আর এখন দিয়ে দিব আমি বেশ কিছুটা পরিমাণে ধনিয়া পাতা কুচি। তোমাদের হাতের কাছে যদি ধনিয়া পাতা কুচি না থাকে তাহলে বন্ধুরা তোমরা জিরার গুঁড়া দিয়ে নামিয়ে নেবে, কিন্তু ধনিয়া পাতা কুচি দিয়ে তরকারিটা খেতে যে এত মজার হয়েছে।
এর স্বাদ মুখে লেগে থাকার মতো। আর আমার বরের ছেলেদের তো ভীষণই পছন্দ হয়েছে এই মাছের তরকারিটা, ওদের কাছে তো খুবই ভালো লেগেছে। তরকারিটা এতই মজার হয়েছে। আমি কিন্তু এখন লবণটা দেখে তরকারিটাকে চুলায় থেকে নামিয়ে নিব। তৈরি হয়ে গেল আমার ছোট বোয়াল তরকারি। এই তরকারি রান্না করতে কিন্তু বেশি সময় লাগে না, খুবই অল্প সময়ে ঝটপট রান্না হয়ে যায়। সকলেই ভালো থাকবে, সুস্থ থাকবে। আমি আবারও ফিরবো নতুন নতুন কোনো রেসিপি নিয়ে। সকলকে জানাই আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই তরকারিটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও হয়েছে দারুণ মজার।